বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে ঝিনাইদহ জেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিলে হাজার হাজার নেতাকর্মীরা এখান আজকে ঝিনাইদহতে উপস্থিত হয়েছেন। তারই বিশেষ অংশ হিসেবে আপনাদেরকে আমরা Dobir Ali নিউজ থেকে দেখানোর চেষ্টা করছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে নিয়মিত যুক্ত আছেন সবাইকে জানাই আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখতে থাকুন। প্রিয় দেশবাসী, আপনারা জানেন কোনো না কোনো সংবাদ নিয়ে আপনাদের মাঝে আমরা উপস্থিত হই। আজকে কিন্তু সংবাদটি ব্যতিক্রম সংবাদ। বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীদের নিয়ে আমরা ঝিনাইদহ জেলার আজকে বিক্ষোভ সমাবেশ, নৃশংস মুক্তির দাবিতে আজকে হাজার হাজার নেতাকর্মীরা আজকে এখানে উপস্থিত হয়েছেন। তারই বিশেষ অংশ আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দেখতে থাকুন।
আমার ভাইয়ের মুক্তি দিতে হবে, দিয়ে দাও। আমার ভাই ভিতরে, নেতা কেন বাহিরে? নেতা কেন বাহিরে? আমার ভাই ভিতরে, নেতা কেন বাহিরে?
আজকে যে নেতাকর্মীরা আজকে বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে যারা আজকে উপস্থিত হয়েছেন তাদেরকে বিশেষ অংশ আপনাদেরকে আমরা Dobir Ali নিউজ থেকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দেশবাসী, আপনারা জানেন কোনো না কোনো সংবাদ নিয়ে আপনাদের মাঝে আমরা উপস্থিত হই। আজকের সংবাদটা কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে আজকে হাজার হাজার নেতাকর্মীরা কিন্তু আজকে এখানে উপস্থিত হয়েছে ঝিনাইদহ জেলা পায়রা চত্বরে। আপনাদেরকে আমরা সেটা দেখাবো ইনশাআল্লাহ, আমাদের সাথেই থাকুন। সরকারি কৃষ্ণচন্দ্র কৃষি কলেজ।
তাকবীর। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ।